হাসু আপারে দেশ থেকে তাড়ানো একদমই উচিত হয় নাই ভাই। কেন উচিত হয় নাই? এখন সুশীলরা এসে তো আমার উপরে খেপবে। আহা, খেপলে তো হবে না ভাই। এক ভরি স্বর্ণের দাম ছিল 40,000 টাকা, এখন সেই স্বর্ণের ভরি 1,33,000 টাকা। চিন্তা করা যায়? 1,33,000 টাকা এক ভরি স্বর্ণের দাম। তখন 40,000 টাকা ছিল। তখন অনেক বড় ভাইরা তাদের বউদের 40,000 টাকার ভরি দিয়ে স্বর্ণের কোনো গহনা বানায় দিতে পারে নাই। আর এখন 1,33,000 টাকা ভরি। এই হিসাবটা কি হইলো? হাসু আপা দেশে থাকলে কি হইতো? আপা বিভিন্ন সময়ে বিভিন্ন কিছুর বিকল্প মানে আবিষ্কার করে দিত না, যে একবার মিষ্টি কুমড়া দিয়ে বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাওয়ার একটা বিকল্প পথ তৈরি করে দিল। তারপর মাংসের বদলে কাঁঠাল দিয়ে ওই <laughs> হইলো আর কি। হ্যাঁ, তো এবারে তো সে যদি থাকতো তাহলে তো স্বর্ণের পরিবর্তে নিশ্চয়ই কিছু একটা আবিষ্কার করে দিতই দিত, এটা আমার বিশ্বাস। কারণ হচ্ছে মানে সে আসলে একজন আবিষ্কারক ছিল এই দেশের মানুষের আবেগ নিয়ে, অনুভূতি নিয়ে, ঠিক আছে। সে খেলতে খুব পছন্দ করত, আর হঠাৎ হঠাৎ মাঝে মধ্যেই কিছু না কিছু আবিষ্কার করে জনগণরা ওইটা দিয়ে দিত যে এইভাবে তোমরা খাও, এইভাবে তোমরা রান্না করো, এইভাবে তোমরা খাও, এইভাবে তোমরা চলো, তাহলে টাকা বাঁচবে। সে একবার কি করছে, ডিমের দাম বাড়ছে, কয় ডিম সেদ্ধ করে ফ্রিজে রেখে দাও। আরে বেটা, ডিম সেদ্ধ করে ফ্রিজে রাখলে কি ডিমের গুণাগুণ পরিপূর্ণ থাকে? থাকে না তো, এটা তো আমরা জানি। তাইলে ডিম গুণাগুণ থাক নাই না থাক, মানে সেদ্ধ করে যে ফ্রিজে রেখে খাওয়া হচ্ছে সেটাই মনকে সান্ত্বনা দেওয়া হবে আর কি। মানে অতটুকু সান্ত্বনাও তো সে দিত যে ডিম সেদ্ধ করে রাখলে, কম দামে কিনে সেদ্ধ করে ফ্রিজে রাখলে অন্তত খাওয়া যে হচ্ছে এই সান্ত্বনাটা তো আমরা পাচ্ছিলাম। সেখানে উপকার পাই না হয় না পাই, তাতে কোনো সমস্যা নাই। এখন এই আবিষ্কারক আমাদের দেশ থেকে যে চলে গেল, আমরা যে তাড়াই দিলাম, এটা যারা তাড়াই দিলেন তারা আসলে কামটা একবারে ঠিক করেন নাই। এখন এই যে স্বর্ণের ভরি 1,33,051 টাকা দেখলাম, হ্যাঁ ভরি। এখন আমাকেও বউরে তো কোনোদিনও সম্ভব নয় এই 1.5 লাখ টাকার ভরি স্বর্ণের গহনা কিনে দেওয়া, ঠিক আছে। আর বড় ভাই যারা আগে বিয়ে করছেন তাদের তো একেবারে তারা তো 40,000 টাকা ভরি থাকার সময় কেনেন নাই। এখন যে 1.5 লাখ টাকা ভরি, 1,33,000 মানে 1.5 লাখই। এখন আপনাকে কি হবে? আপনারা যে তারাই দিলেন, হাসু আপারে তারাই দিলেন, লাভ হইছে? লাভ হয় নাই। কারণ হ্যাঁ থাকলে একটা না একটা আপনারে একটা বিকল্প রাস্তা তৈরি করে দিত, স্বর্ণের বদলে হয়তো মানে কিছু না কিছু একটা, আমি জানি না সে কি আনতো, কারণ সে তো একটা নিখুঁত আবিষ্কারক ছিল, তো সুন্দরভাবে আবিষ্কার করে দিত, মানে তার বিকল্প আবিষ্কারক এ দেশে মানে কল্পনাই করা যায় না, এরকম একজন আবিষ্কারক ছিল। এখন এই যে চলে যাওয়ার পরে আমরা আসলে বুঝতে পারতেছি যে তারে তাড়ায় দেওয়া ঠিক হয় নাই। এখন সুশীলরা তো আমার উপরে খেপবেন, আসলে খেপার কোনো কারণ না, এটা হলো আমি বাস্তবিক অর্থে কথাটা বলতেছি। একেবারেই ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আপারে যেমনি হোক দেশে ফিরাই নিয়ে আসেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন অভাব অনটনের সময় বিভিন্ন বিকল্প পদ্ধতি, বিকল্প রাস্তা আপা বাইর করে দেবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার বেঁচে থাকলে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।